ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ। আপনি কি নতুন এসেছেন কাজ করতে?
জি না ভাই, নতুন আইছি না, সাপ্লাইয়ের মাধ্যমে আইসলাম ভাই।
তো
এক জায়গায় দুই বছর কাজ করছিলাম এক কোম্পানি মেরে, এক হাজার টাকা বেতন আছেন ভাই, চলতে পারি না, খাইতে পারি না, কন্ট্রাক্ট শেষ, সেখান থেকে আমার ছাড়িয়ে দিছি।
তার মানে কি সাপ্লাই কোম্পানির বিষয় ভালো না?
না ভাই, সাপ্লাই কোম্পানি ভাই ভিসা বাড়ানো
কি বলেন, কি এতদিন বেতন পান নাই আপনি?
ভাই, বেতন পাইছি ভাই কোনো রকম এক হাজার টাকা খাওয়া দাওয়া নিজের আছি, কোনো রকম চলছি।
কন্ট্যাক্ট কন্ট্যাক্ট শেষ, এরপরে এই কাজটা করতেছেন নাকি?
কন্ট্রাক্ট শেষ, কোম্পানির কোম্পানি ছাড়িয়ে দিছি, লোক লাগবো না, বুঝছেন?
হ্যাঁ।
পরে আমি একটা কাজ লইছি।
ও আচ্ছা আচ্ছা, এটা তো আসলে বহুত খারাপ জিনিস। পাঁচ লাখ টাকা খরচ করে যদি আসি, যদি অবস্থা হয় তাহলে তো রেডমির অবস্থা বহুত ইয়ে হয়ে যাবে, ঝামেলায় পড়ে যাবেন তাহলে।
জি হ্যাঁ ভাই, হ্যাঁ
তাহলে এখন এই কাজটা কি কন্টিনিউ করতেছেন তাহলে নাকি?
হ্যাঁ ভাই, এই কাজটা কন্টিনিউ করছি আলহামদুলিল্লাহ, আগে তো অনেক ভালো আছি ভাই।
কি ভাই আপনি এখানে দাঁড়াইছেন যে?
ভাই আমি তো আপনাদের কথা শুনতেছি, কিন্তু আমার এক ছোট ভাই আস্তে আস্তে সাপ্লাই কোম্পানির মাধ্যমে, কিন্তু আপনারা যেটা বলতেছেন আসলে তো তাহলে এভাবে আনা যাবে না তাকে,
না না, খবরদার খবরদার, এই লোক দেখেন সাপ্লাই কোম্পানিতে আসি দুইটা দুইটা বছর খাইছে, এখনো হয়তো দেখেন যে যে ঋণ করে এসেছে ঋণগুলো এখনো সাফ করতে পারে নাই। ঋণ শেষ করার আগে দেখতেছেন যে কন্ট্রাক্ট থেকে তারা বাইর করে দিছে।
তাহলে তো আমি আসতে নিষেধ করবো তাহলে।
না অবশ্যই আপনি ডাইরেক্ট নিষেধ করে দিবেন, কোনো সাপ্লাইয়ের কোনো বিষয়ে আসতে পারবে না।
না না, তাহলে তো আসবে না,
ইভেন্ট বর্তমান প্রেক্ষাপটে কোনো ফ্রি বিষয়ে আসা আসা যাবে না। যদি কন্ট্রাক্ট বিষয়ে পারেন বাইরে নিয়ে আসেন, হ্যাঁ কম কোম্পানি বিষয়, ঠিক আছে, এটা তো ঠিক আছে ভাই।
কোম্পানি বিষয় পাইলে লাগবে। ওকে ওকে।
শুভকামনা রইল, কাজ করতে থাকেন, হ্যাঁ?
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, ওকে ভাই, ওকে ভাই।
কথা হবে ইনশাল্লাহ।